বলি কই রে, বিরাট যে চশমা পিঁধে নিয়েছিস রে।
হ্যাঁ দাদু, বলি কেমন লাগছে ওইটা বলো না।
দারুণ লাগছিস রে ভাই।
দাদু তুমি পিঁধবা নাকি?
না না, আমি নাই পিনবো, তোরে ঠিক লাগছে।
দাদু তুমি কেনে জন্মিলে?
বলি কেন রে, তোর কোনো অসুবিধা হচ্ছে নাকি জন্মিলি তো?
নাই অমনে বলছি।
ও আচ্ছা আচ্ছা।
তো দাদু তুমি কবে মরবা?
বলি কেন রে, আমি মরলে কি তোর ভালো হবে?
নাই ওই দুটি ভোজ খাথি।
এ খাবি চুয়ার চোদা, হুলকু কবে মরছি আমি বোকা চোদা, খাবি যেমনে বাপ তেমনে বেটা লাউড়া।
দাদু তাহলে তুমি নাই মরবা নাকি?
দে মাথাটা এক ডাং দিয়ে তবেই মরবো বোকা চোদা, তারপরে খাবি দু হাতে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, ঠেঙ্গাটাটুকু আনতে দাও।
ই শালাকে মরাই দিব তো।
কই বাবা, বলি কি করছো?
যা যা টেনশন আছে ভাষণ না চোদা যা।
আহ বলবে তবে না কি হয়েছে?
বললেই তুই ইহা করে নিবি।
নাই যদি কোনো করতে পারি তো।
বলি পয়সার টেনশন আছে, কিছু দেন।
ও পয়সা, পয়সা তো আচ্ছা এখন তো নাই।
হ্যাঁ ভিখারি চোদা।
তো বলি তুমিও তো ভিখারি চোদা।
তো তোকে আগেই বললি না যে পারবি না তুই, আমাকে সুঝাস না, তখন কি বলছিস আমি দিব, লে দে।
তো এখন আমি কোথা পাবো?
এখন কেন তুই সারা জীবন নাই দিতে পারবি আমাকে?
টেনশন নিয়ে নিয়ে ধাসাও আমার কি।
কি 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 বললি রে?
বলি শুনতে নাই পালে তো কি দরকার সুধাবার?
তো বলি শুনতে নাই পালি তো আমি গ্রহ করলি তোকে সুঝাই।
হ্যাঁ তুমি গড়ই করলে।
বলি যা যা এখানটালে কায়দা চোদাই না যা।
কেন নাই গেলে কি করবি?
ই শালা চুয়ার চোদাকে।
ই শালাই মরাই দিবে রে বাপ, পালাতে হবে।
বলি কই খুড়া?
বলি কানে কম শুনি, একটু জোরে জোরে বলবে।
তোর গোষ্ঠীর তিনটা খেয়ে দিয়েছি।
হ্যাঁ হে, জল তো এই বছর দমে দিছে।
তো তোর বাপের কি জল দিছে তো?
হ্যাঁ, খাওয়া দাওয়া নাই করি এখন।
বলি তুই না খায় মর, আমার বাপের কি?
বলি তোর বউটা কি করে লিব হে?
বলি শুনো লাউড়া, বয়া নিয়ে যাবে নাই কালাচোদা।
না না, তোর ছেলে আলা কি করে লিব?
তোর ঘরের গুদ মাইরেছি কালাচোদা।
আচ্ছা বউটা নাহিক রাখবো, তো ছেলে আলা আমি রাখবো নাই।
ই শালাকে চিপেই মরাই দিব আমি।
না না, পয়সা পাতি নাই লিব, এমনি বউটা রেখে দিব।
দেখ শালাকে, ইয়াকে নাই মাইরে মরাবো।
তবে আসছি খুড়া, বউটা নাহিক রেখে দিব রে বাপ।
ই শালাকে মরালি আজ।
দাদু অনেক দিন চকলেট খাই নাই, তুমি আমাকে অনেক দিন চকলেট দাও নাই, দাও চকলেট দাও।
এ শুধু খাবো খাবো ধান্দা বোকাচোদা, স্কুল নাই দাঁড়ি নাই আর শুধু খাবো বোকাচোদা।
হুম স্কুল নাই দাঁড়ি, শুধু পেছন মালামালি।
বলি তোকে কে পেছন মারলো যে এত ডরাছিস স্কুল যাতে?
হ্যাঁ নাই যাবো স্কুল, দাও।
স্কুল নাই যাবি তো তোকে ভালো মন্দ খাওয়াচ্ছি দু হাতে বোকাচোদা।
হুম তোমার বাপের ঘর বটে।
তো বলি কার বাপের বটে কায়দা চোদাছিস?
পেছনটা এখানে পয়না ভুলে দেবো আমি।
ই শালা ঘরটায় থাকে থাকে চুয়ার চোদা হয়ে গেল।
বলি আমি বোকাচোদা, তুমি কি বটো ঘরের পণ্ডিত?
বলি শুন, বেশি রাগা করাস না আমাকে, নাহলে আমার পেছন মাইরে হিসকা আছে দিব মাইরে।
বলি লাও লাও মালো, পেছন মালো আমাকে।
ই শালা উচ্ছন্নে চলে গেল তো।
লাও বলি মালো, কি হলো?
এমন বেধুয়া চোদা ছেলে জন্মিল বাপ, আলাইন দিল আমাকে।
লাও না বাবা, টুকু ফোনটাই গল্প করো না।
কে বটে রে?
আমিও চিনতে নাই পাচ্ছি, একটু গল্প করো লাও।
আচ্ছা দে দে।
হ্যালো, বলি কে বঠো গো?
हाँ, बोल रहे हैं कि ऑनलाइन अकाउंट ओपनिंग के रिगार्डिंग आपको कॉल किया गया है सर।
ভালোই আছো না?
जी सर, आप पोटला बात कर रहे हैं ना?
কি বলছে রে?
বলো হ্যাঁ হ্যাঁ আমি এই বটি।
হ্যাঁ, আমি বটি।
जी सर, आपको हिंदी आती है? हाँ बोलो बोल, बढ़िया आती है।
ব ব ব ব কি বড় বললি রে?
ना बोलो कि बढ़िया आता है।
ব ব ব ধুর, এটা নাই হবে। লে লে ফোনটা লে, নাই হবে।